তারা একটা শ্বেতপত্র প্রকাশ করেছেন। 3 মাস কঠোর পরিশ্রম করে তারা সেই শ্বেতপত্র রচনা করেছেন। সেই শ্বেতপত্রে বলছে, বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি, ইংরেজিতে বললে 28 ট্রিলিয়ন টাকা বিদেশে পাচার হয়ে গেছে। এই টাকা দিয়ে আপনার 24টা পদ্মা সেতু, 14টা এই যে আপনার মেট্রো রেল করা যেত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বলেছেন, বিদেশি পত্রিকায় সাক্ষাৎ দিয়ে বলেছেন, শুধুমাত্র ব্যাংক খাত থেকে এস আলম গ্রুপ 10 লক্ষ 10 বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে। আরো অন্যান্য গ্রুপ আরো 7 কোটি 7 বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে। অর্থাৎ এই শেখ হাসিনার আমলে গত 15 বছরে 17 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য এবং শ্বেতপত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা থেকে গত 15 বছরে 6,70,000 কোটি টাকা আজকে কুঋণে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ যারা ঋণ গ্রহণ করেছেন তারা আর সেই ঋণ ফেরত দিবেন না। আবম মোস্তফা আমিন কি বলেছিলেন? আবম মোস্তফা আমিন বলেছিলেন, এই যে পাচারকৃত টাকা, সেই টাকা বিদেশ থেকে বাংলাদেশে আনতে হবে, সেই টাকা দিয়ে একটা তহবিল গঠন করতে হবে, সেই তহবিল থেকে বেকার যুবকদেরকে, ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে বিনা সুদে 1 লক্ষ করে টাকা পুঁজি প্রদান করতে হবে এবং যা তারা কিস্তিতে কিস্তিতে শোধ করবে। আবম মোস্তফা আমিন কি ভুল বলেছিলেন? ভুল বলেছিলেন? আবম মোস্তফা আমিন ভুল বলেন নাই। তিনি এই কথা বারবার বারবার করে বলেছেন। আমরা আমাদের যে প্ল্যাটফর্ম লুটেরাদের বিরুদ্ধে আমরা গত 2 বছর যাবৎ শেখ হাসিনার আমলে যত লুটপাট সংগঠিত হয়েছে, সেই লুটপাটের কাহিনী আমাদের প্ল্যাটফর্মে যেই হোয়াটসঅ্যাপ পেজ, সেই হোয়াটসঅ্যাপ পেজে আমরা দিয়েছি। আবম মোস্তফা আমিনের সাথে আমাদের কোনো তফাৎ নাই, আবম মোস্তফা আমিনের সাথে আমাদের কোনো বিরোধ নাই। তিনি একজন সাচ্চা দেশপ্রেমিক। দেশপ্রেমিক বলেই দেশের লুটপাটকৃত টাকা বিদেশ থেকে দেশে এনে সেই টাকা জনগণকে ফিরিয়ে দিতে বলেছিলেন। তিনি জনগণের কাছ থেকে লুট করে যে টাকা নেওয়া হয়েছে, সেই লুণ্ঠিত টাকা দেশের জনগণকে ফেরত দিতে বলেছিলেন।